الله العظيم وصدق رسوله النبي الكريم في شان حبيب إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। এই দুনিয়া মিশে ধোঁকা, ধোঁকাবাজির কারখানা। এই দুনিয়া মিশে ধোঁকা, ধোঁকাবাজির কারখানা। কাফেরের জন্য দুনিয়াটা আনন্দখানা, মুমিনের জন্য জেলখানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীজি আমার গলার মালা, নবীজি আমার কামলিওয়ালা। বলো ইয়া রাসূলুল্লাহ। নবীজি আমার গলার মালা, নবীজি আমার কামলিওয়ালা। আরশের গায়ে লেখা, আরশের লেখা যে নবীজির নাম কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। যতই জপন করবি তত বাড়বে ঈমান, কত মিষ্টি মধুর আল্লাহর হাবিবের নাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। টাকা পয়সা জমিদারি আর কত করবা বাহাদুরি, তোমার কাঠ পালঙ্গ সোনার বাড়ি কারে দিয়া যাবে রে কবর দেশে যাইয়া। একলা কবরে কেমনে থাকবি রে, তোমার ভাই বন্ধু সারিয়া রে, কবর দেশে যাইয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাউরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাউরে বানাইলা খলিলুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা আল্লাহর জাত নামের ইসমে জাতের একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বন্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বন্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। মন খুলিয়া ডাকলে পরে, প্রাণ খুলিয়া ডাকলে পরে, গুনাহ পাইবি মাফ। তুই আমারে ডাক রে বন্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। এই না দরে হিয়ার মাঝে কিসের কহর কেলা। আল্লাহ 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 আল্লাহ। পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, দুই বাজায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহর রাগ হইন না খুশি হই? তাইলে আপনারা যে কইলাম আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আপনারা কেউ কইছেন না প্রথম। বাবারে, ও যুবক ভাই অকল, আমি আপনারা উদ্দেশ্য করে বলি, আল্লাহর এই জান্নাতি বাগানের মধ্যে এসে আল্লাহর কোন মাহবুব বন্দায় যদি একবার আল্লাহর এই প্রশংসাটা আদায় করে, যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে বন্দার আমলের মধ্যে এই আল্লাহ রাব্বুল আলামিন আশিটা নেকি লেখিয়া দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন শরীফ থেকে একটা হরফ তেলাওয়াত করলে কয়টা নেকি? দশটা নেকি। তাইলে আলহামদুলিল্লাহর মধ্যে হরফ কয়টা আছে? আটটা হরফ আছে। তাই আমরা যদি একবার বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে আমার আপনার আমলের মধ্যে আশিটা নেকি লিখিয়া দিবা। শুধু নেকি নয়, আল্লাহ আমার আপনার লাগি শুকরিয়া আদায় করলে আল্লাহ আটখান জান্নাতের দরজাও খুলিয়া দিবা। যেই দরজা দিয়া আমার আপনার ভালো লাগবে, ও দরজা মুখা আল্লাহ কইবা যা করে জান্নাতে ঢুকাই দিলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ পীর হযরত মাওলানা শামসুল হক সাহেব ও মোহাম্মদ সুরুক মিয়া এবং এলাকার মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে যুব সমাজের উদ্যোগে আল্লাহ এই যে একটা কথা এখানের মাঝে লেখছেন তারা দুইজন, একজন আল্লাহর ওলি পীর হযরত মাওলানা শামসুল হক সাহেব ও সুরুক মিয়া এবং এলাকার সকল মুর্দেগান। এবং এরপরে কি লেখছে, যুব সমাজের উদ্যোগে। ও যুবক ভাই অকল, আপনারা কোথায় আছেন রে ভাই? এত সুন্দর জান্নাতি বাগান সাজাইয়া আপনারা রাস্তাঘাটে দোকানপাটে আলাপ আলোচনা করতেছেন। মেহেরবানি করে আমি আপনার ভাই হিসাবে অনুরোধ করে বলতেছি, আপনারা এই জান্নাতি বাগানের উদ্দেশ্যে আপনারা চলে আসেন। তো আলহামদুলিল্লাহ, আজকের এই নবম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত উদ্বোধক হযরত মাওলানা হাজী আলী আহমদ সাহেব শাহরাস্তি চাঁদপুর, আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মুজিবুর রহমান আল মাদানী সাহেব, অবসরপ্রাপ্ত সুপার দুবাগা বাহরুল উলুম দাখিল মাদ্রাসা, সহসভাপতিবৃন্দ শেখ মোহাম্মদ আব্দুল মতলিব সাহেব এবং আব্দুল মন্নান সাহেব পূর্ব বেলতলি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদের প্রত্যেকের নেক হায়াত বাড়িয়ে দেন, আমরা সবাই বলে আমিন।
আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি, নবযুগের উদীয়মান তরুণ তেজস্বী বক্তা, সুন্নিয়তের অত্যন্ত প্রহরী হযরত মাওলানা হাফেজ কারি আব্দুর রহমান আইয়ুবী আল নাইমি সাহেব, খাদেম দৌলতপুর দরবার শরীফ, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা হযরত, আমি গুনাহগার, কেউ মারা গেছে নাকি? আল্লাহ যিনি মারা গিয়েছেন আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, আমরা সবাই বলে আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত বিশেষ অতিথি হযরত মাওলানা কারি মোহাম্মদ আবু সাইদ সাহেব এবং আমার আজকের মাহফিলের যিনি সম্মানিত বিশেষ বক্তা হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সাহেব, আরো আমন্ত্রিত অনেক উলামায়ে কেরাম, আমার শ্রদ্ধাভাজন হযরত মাওলানা ইসমাইল হোসেন সাহেব, হাফিজ মোহাম্মদ আব্দুল মুকিত সাহেব, মৌলভী আব্দুর রহিম বিপ্লবী সাহেব, অসংখ্য উলামায়ে কেরাম, সামনে আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইরা, আমি আবার আপনাদেরকে আমি সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শোক সংবাদ। নোয়াগাঁও হাজীবাড়ি নিবাসী মরহুম ইকরামুল্লাহ সাহেবের পুত্র মোহাম্মদ মুস্তাক মিয়া রব্বা, জনাব মোহাম্মদ সিরাজ মিয়া সাহেব, জনাব মোহাম্মদ সিরাজ মিয়া সাহেব আজ সকাল এগারোটা পনেরো মিনিটের সময় সিলেট ওসমানী
আল্লাহ যেন আল্লাহর বান্দারে মাফ করে দিন, আমরা আবার বলে আমিন।
ইন্না লিল্লাহি ইলাইহি রাজিউন।
সম্মানিত ভাইরা রে আমার,
মরহুমের
ও যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজি অকল রে, আমি আপনার কাছে অনুরোধ করি বলি, এই যে আপনারা এখানের মাঝে এলাকার মধ্যে গানের ইসালে সওয়াব উপলক্ষে এবং যুব সমাজের উদ্যোগে যে জান্নাতি বাগানটা সাজাইছেন, যুবক ভাইরা রে, বড় ভালো লাগে।
আগামীকাল সকাল
আল্লাহর কাছে আমি এই যে দক্ষিণ চুক মসজিদের মধ্যে আলোচনা করি আইছি, এই জায়গার মাঝেও আমি আপনার লাগি দোয়া করছি, এই জায়গার মাঝেও আমি এখন আবারও দোয়া করতেছি। আমার যে যুবক ভাইরা গান বাদ্যর আসর না সাজাইয়া এই যে জান্নাতি বাগানটা সাজাইছি, আল্লাহ ওই সমস্ত যুবক সকল তরে তোমার হাওলা করে দিছি। আল্লাহ আল্লাহ তুমি তারার প্রত্যেকের তুমি জিম্মাদার হয়ে যাইও, সবাই গো আমিন।
কারণ তারা পারত তো এখানে গান বাজনা বাজাইতো। আজকে ভালোর দিকে মানুষ বেশি নয়, কেন জানো এই কথাটা কইলাম? ভালো কাজের দিকে মানুষ আজকে অগ্রসর নয়। আজকে যদি এই জায়গার মধ্যে গান বাদ্য যদি আরম্ভ হয়ে যাইত, কি পর্দা এখান লটকাইয়া যদি দুল দুইটা আনি বাড়ি দেওয়া যাইত, তাইলে দেখলাম দোকানে এইরকম পাঁচটা প্যান্ডেল ওই জায়গার মাঝে জায়গা হইল নি, জায়গা হইল না। কেন জানো নি? আজকে মানুষ ভালোর দিকে মানুষ আসতে চায় না, খারাপের দিকে মানুষ বেশি অগ্রসর। তবে আস্তে আস্তে আসবে, সবাই আসবে। এই তো আপনার সুপরিচিত, আমারও পরিচিত খামার গাঁও কি যেন টেনাইসা নাকি, এটাও তো আল্লাহর মেহেরবানিতে এটা বন্ধ হয়ে গেছে। এবার আরেকজন যে ওই জায়গার মাঝে গান বাদ্য হইতে কেন খবর পাইছি বন্ধ হয়ে গেছে, এটা খুশির খবর নানি? আরে এটা খুশির খবর। এক সময় আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ ইসলামের পথে সবাই চলে আসবে। সব চলে আসার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আমাদের প্রত্যেকরে যেন ইসলামের দিকে আমাদেরকে ধাবিত করেন, সবাই বলেন আমিন। সম্মানিত ভাইরা রে আমার, আপনারা যে নাম দিলেন মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে, ও বাবাজিরা রে, ও মুরব্বী বাবাজি সকল, আজকে যেই ঘরের মাঝে কম্বলের নিচে ঘুমাইয়া মাইকের আওয়াজ শুনতাছো, জাননি এই বাড়ি ঘরের মালিক কিন্তু আরো একদিন কেউ ছিল, আসিল না নি? এই বাড়ি ঘরের মালিক একদিন আমার আপনার বাবা মা ছিল, দাদা দাদি ছিল। আজকে তারা অন্ধকার কবর, কোন আলোতে হাজার হাজার মন মাটি বুকের উপরে নিয়ে গো আল্লাহ, কাঙ্গালের অবস্থা, আওলাদের হাতের বাই চাই রইছে। ও আওলাদ, কেমন করে তুমি তোমার মা বাবাকে ভুলে গেলা, কেমন করে তোমার মা বাবাকে তুমি ভুলে গেলা? যেই বাবা নিজে একটা জামা না কিনিয়া তোমারে কিনিয়া দিছে, যেই মা একটা জিনিস না খাইয়া তুমি সন্তানের মুখ তুলাই দিছে, নিজের মায়ের উসিলা দেখাইছো না আমি এখন খাইব না, আমার মুখ পান আছে। কেন জাননি? মার মন হয়ে গেছে যে আমার পুত বাড়ির মাঝে আছে, এই কথা মনে হইয়া মা কি করছে জাননি? হাত করিয়া নিয়া মা কি করছে, সন্তান খাওয়াইছে। আজকে ওই মা বাপ জানি কার অন্ধকার কবর, কাঙ্গালের মতো, এতিমের মতো আওলাদের হাতের বাই চাইরিছে রে আওলাদ, কেমনে তারারে বলি আজকে গড় রয়ে গেছো জাননি? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কি প্রশ্ন করছিল জাননি? নবীজি গো, ও মায়ার নবীজি, ও মায়ার নবী, আমার মা দুনিয়ার জমিন তাকে বিদায় নিয়ে গেছেন, আমার এই খেজুরের বাগানটা যদি আমি দান করি, যার কোনো সওয়াব আমার মার কবরও যাবে নি? আল্লাহ নবী কইলা বলে হ্যাঁ অবশ্যই যাবে। এরপরে আল্লাহ নবী ডাক দিয়া কইলা, রে সাদ, তুমিও শুনিয়া রাখো, দুনিয়ার জমিন যেই জায়গার মাঝে জান্নাতি বাগান সাজানো হয়, ওই জায়গার মাঝে আমার কোন উম্মত যদি গিয়া বইয়া একবার হাত টান তুলিয়া যদি কয়, আল্লাহ আমার মা বাপকে মাফ করে দিও, তোমার সমস্ত খেজুরের বাগান দান করিয়া যে সওয়াব তোমার মার কবর যাইব, তার চাইতে বেশি সওয়াব আমার একটা উম্মত যদি জান্নাতি বাগান উঠিয়া হাত তুলিয়া দোয়া করে, বেশি সওয়াব তার মা বাপের কবর চলে যাবে। সুবহানাল্লাহ। আজকে যারা মা বাপের কবরের আযাব মাফ করাইতে যাও, দেরি করিও না রে। এটা তো বড় একটা প্যান্ডেল সাজানো হয়েছে, আর যে জায়গা তাকে আলোচনা করে আইছে এত বড় না, তারপরে তো মানুষ এই জায়গার মাঝে আসার পরে, আর এখন তো রাত্রে নয়টার উপরে বেজে গেছে, সাড়ে নয়টা বেজে গেছে। আপনারা এখনো কি ঘরের মায়াকে আপনারা ছাড়তে পারেন না? এমনও তো হতে পারে কত মানুষ কত আশা নিয়ে ঘরের মাঝে ঘুমাই যায়, সকালবেলা দেখা যায় ও মানুষটারে কি করা হয়, দরজা ভাঙ্গিও বার করা লাগে, লাগে না? এই প্রমাণ কি আপনারা দেখছেন না? এই জন্য দেখলে তো হয়তো আপনারা সাক্ষী দিলা নেই। কেন এই কথাটা কইলাম? অনেক মানুষ ঘুমের ঘরে দেখা যায় মারা যায়, যায় না? ঘুমের ঘরে অনেক মানুষ মারা যায়। এই জন্য সব সময় আমরা ঘুমানোর আগে ইস্তেগফার করে আমরা ঘুমাইতাম। এই ইস্তেগফার করিয়া যদি আমরা ঘুমাই কি ফায়দা হবে জানো নি? যদিও রাত্রে বেলা কোনো মানুষ তওবা করিয়া ঘুমায়, আর ঘুমের অবস্থায় তার যদি মরণ কাজ হয়ে যায় রে, আল্লাহ বলেন আমার বান্দা তওবা করে ঘুমানির কারণে আমি আমার বান্দারে বিনা হিসাবে আমি তারে জান্নাতবাসী করে দিব। সুবহানাল্লাহ। এখন তওবা আসেনি? বলে না। এই মোবাইল মুখে চাইয়া ঘন্টার পর ঘন্টা সময় যাইতে পারে, কিন্তু এটার মাঝে সময় আমার আপনার প্রত্যেকের আছে রে। কিন্তু দুনিয়ার জমিন থেকে যে বিদায় নেওয়া লাগবে, চিন্তাটা আমার আপনার কারণ ধরো আসলো না। চিন্তা আইসেনি? চিন্তা যদি আইতো তাই আল্লাহর কাছে তো আমরা মাপ চাইতাম। ও দাড়ি পাকনা আমার মুরব্বী বাবাজি অকল রে, চিন্তা করো, তোমার মনটারে তুমি প্রশ্ন করো, বিবেক রে প্রশ্ন জিগাও। এই মাথার চুলগুলা তো একদিন কালো ছিল, আজকে দেখি মাথার চুল সাদা হয়ে গেছে রে। এই দাড়িগুলা একদিন কালো ছিল, আজকে সাদা হয়ে গেছে। ছেলে বলে আমার আব্বু জানের চুল পেকেছে, আমার মেয়ে বলে আমার বাবা জানের দাড়ি পেকেছে। আমি বলি আমার মরণের চিঠি এসেছে, আমি বলি আমার মরণের চিঠি এসেছে। এই চিন্তা আমার আপনার মনে হয়েছে এখনো কেন চিন্তা আসে না রে? যেই খালবিল নদী নালা এই শরীর দিয়া কত ভাবে লাভ দিয়া পার হয়ে গেছো, যেই নালা ফাল দিয়া পার হয়ে গেছো, আজকে দেখি একটা আইল উঠতে গেলে দরিয়া দরিয়া উঠা লাগে, লাগে না নি? তাই যে এই শরীর সব সময় এই শরীরটা থাকবো নি, শরীরটা একদিন হীন হয়ে আসতেছে, দুর্বল হয়ে আসতেছে। এই জন্য আমাদের করণীয় রে বাবা, এখনো সময় আছে আল্লাহর কাছে আমরা মাফ চাইতাম যে আল্লাহ আমার জীবনে আমি বড় ভুল করে লাইছি। এইভাবে আল্লাহর কাছে আমরা মাফ চাইতাম, মাফ চাইতাম না নি? এখন তো আমরা মাফ চাই না, কিন্তু ঘরের মাঝে যেই সময় মানুষ জীবনের শেষ মুহূর্তে আইয়া পড়ে যায়, এই সময় দেখবা দরকার হয় মসজিদের ইমাম সাহেবের দরকার হয়। ওই ইমাম সাহেবকে নিয়ে আসো রে, বলে কেন? বলে জীবন তো শেষ হয়ে আসছে, তওবা করানি লাগবো। জীবনটা পার হয়ে গেছে, একদিন আল্লাহর কাছে কইল না যে আল্লাহ আমার জীবনে আমি বড় ভুল করেছি। এখন তো এই সময় মৃত্যুর আগে পাঞ্জা লড়তেছি, এই সময় তওবা করলে তওবা কবুল হইব নি? বলে না। সারা জীবন কি করছো রে মানুষ জানুনি? এই দুনিয়ার জমিনের উপরে একবার সুবহানাল্লাহর মূল্য কত জানো? কবরের মাঝে কোন একটা মানুষে যদি, আল্লাহওয়ালা মানুষে যদি এক লক্ষ বার যদি কোরআন শরীফ খতম করে রে, যে সওয়াব হইব, হুশ থাকা অবস্থায়, জিন্দা অবস্থায়, এইরকম জান্নাতি বাগানের মধ্যে আইয়া যদি আল্লাহর বান্দা একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ কয়, এক লক্ষ বার কবর গিয়া কুর খতম করলে যে সওয়াব হইব, একবার জিন্দা থাকতেই কথা কইলে তার চাইতে বেশি সওয়াব আল্লাহ বান্দার আমল লিখিয়া দিবা। সুবহানাল্লাহ।
এই জন্য সময় থাকতে আওরে ভাইয়া, সময় থাকতে আওরে বাবা এখন, এখনো সময় আছে, আল্লাহর কাছে মাফ চাও। এই তো আপনার এই গ্রাম থাকি আমার ভাই মাওলানা আব্দুল বাসির সাহেব আমার সাথে ছিল। আইরে এদিন যে জানাজার নামাজ খান আমরা পড়ছি, এই যে আবাটা লাগাইছি, এটা মৌলভীবাজার টাউন সিনিয়র কামিল মাদ্রাসায় আমরা কামিল কমপ্লিট করার পরে আমরা বড় সাহেবের ওই জায়গায় তিনি আসছিলেন। আসার পরে আমার যে ভাই দুনিয়ার জমিন থেকে তিনি বিদায় নিয়ে গেছেন। আজকে হঠাৎ করে তো আমার ভাই দুনিয়ার জমিন থাকি, উনিও বড় আশা করেছিলেন। কি আশা করেছিলেন জাননি? আমরা যেভাবে আবা পাইছি, পাগড়িটা পাইছি, আমার ভাইয়ের মনের মাঝে তো আশা আছিল না নি। কিন্তু আল্লাহর কি খেলা রে, এর আগেই দেখা যায় আল্লাহর হুকুম হয়ে গেছে, আমার ভাই ঘন্টা মাইকের মাঝে বাজে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দুনিয়ার জমিনে আমার সিরিয়াল আছে।